নমস্কার, আমরা মহাত্মা গান্ধী প্লে সেন্টার জগহরি মুড়ার আমাদের পঞ্চাশ বছর পূর্তি হয়েছে, সেই সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে এবং জয়ন্তী পালন করার জন্য আমরা বিভিন্ন অনুষ্ঠান এবং বিভিন্ন প্রোগ্রাম হাতে নিয়েছি। তার মধ্যে আগামী শ্যামা পূজা, আরাধনা এবং বস্ত্রদা বস্ত্র বিতরণ, আর তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এখানে এক আর্ট প্রতিযোগিতা অনুষ্ঠান চলছে। তো আমরা আগামী এই শ্যামা পূজার পর্যন্ত আমাদের ক্লাবের সমস্ত সদস্য ভাই ও বোনেরা আমরা সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করে আমরা চেষ্টা করছি আমাদের এই সুবর্ণ জয়ন্তী বর্ষ যাতে আমরা খুব সুন্দরভাবে উদযাপন করতে পারি এবং আমাদের কচি কাঁচা ছেলেদের মধ্যে যাতে আমরা উৎসাহ এবং উদ্দীপনা জাগরণ করে তাদেরকে ভবিষ্যতে সমাজের কাজে নিয়োজিত করতে পারি।
আজকে কতজন পার্টিসিপেন্ট করেছে?
আজকে নব্বই জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে এবং তাদের এখন প্রতিযোগিতা চলছে।
কয়টা বিভাগ রয়েছে?
মোট চারটি বিভাগ, ক, খ, গ এবং ঘ, এই চারটি বিভাগ বিভাগে মোট নব্বই জন ক্যান্ডিডেট অর্থাৎ শিল্পী আজকে তাদের পারফর্ম করছে।
আপনার পরিচয়?
আমার নাম শ্রী গোপালচন্দ্র চৌধুরী, আমি মহাত্মা গান্ধী প্লে সেন্টারের সভাপতি।